বাচ্চা ছেলে
স্মার্ট একবারে। ভাই আসসালামু আলাইকুম। এই গরুটা নিয়েই কালকে আপনার সাথে কথা হয়েছিল রাত্রে, ঠিক আছে? তো গরু ওই যে আমার চাচাতো ভাইয়ের এখানে আছে, ঠিক আছে? আর ইনশাল্লাহ নিতে পারবেন। গরু ফার্স্ট ক্লাস, পশম একবারে খুব ছোট, প্লাস হলো শরীরটা একবারে নরম, দুধের দিকে খারাপ হবে না, ঠিক আছে? গরুর মাথার ডিজাইনও খুব সুন্দর,
বয়স হয় নাই,
এখনো দাঁতে আসে নাই, ঠিক আছে? যা লিয়া যা।
দাঁতটা দেখেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন দাঁতে নাই এখনো। যা লিয়া যা। হাঁটা দেখি। গরুটার দুধেও খারাপ হবে না, 4-5 লিটার করে দুধ হবে।
হুম,
শরীর একবারে নরম।
সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সম্মানিত ক্রেতা ভাই বোন ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বিপি প্লাস্টিকের পক্ষ থেকে সকল ক্রেতা ভাই বোন ও বন্ধুগণকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও সুস্বাগতম। সুখবর, সুখবর, সুখবর,
ওলানটা একটু বাড়ায় লাগবে বাচ্চা দেওয়ার আগেই,
বিপি প্লাস্টিকের পক্ষ থেকে দারুণ সুখবর।
একটু ভালো খাবার দিলেই ওলান বাড়া যাবে।
মূল্য ছাড়, মূল্য ছাড়, মূল্য ছাড়।
হাঁটা একটু হাঁটা দেখি, ব্যাস ঘুরে।